একটা কারি আছে যেটা শুধু রান্না নয়, একটা অনুভূতি, যেটা রান্না হতো রাজাদের রান্নাঘরে, 9টা রত্নের উপাদানে, একেবারে রাজকীয় স্বাদে। হ্যাঁ, আজকে আপনারা ঠিকই বুঝেছেন, আজ বানাবো নবরত্ন কারি। এর জন্য সবজি লম্বা লম্বা করে কেটে নেব, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে গাজর লম্বা লম্বা করে কেটে নিলাম। এরপর ক্যাপসিকাম ঠিক একই রকম শেপে লম্বা লম্বা করে কেটে নেব। আজ বলি নবরত্ন কারির গুণাগুণ। নবরত্ন কারিতে থাকে নানা রকম সবজি ও পনির, যার ফলে এতে পাওয়া যায় ভিটামিন এ, সি, আয়রন ও ক্যালসিয়াম। অল্প তেলে রান্না করলে এর সবজি ও পনির হার্টের জন্য উপকারী। একে একে বিনস, ফুলকপি সব একই রকম লম্বা লম্বাভাবে কেটে নিলাম। এরপর সবার শেষে পনিরগুলোকে কিউব করে কেটে নিলাম। আজকের রান্নাটা সবজিগুলো সেদ্ধ করে করব। এটা কিন্তু শরীরের পক্ষে অনেকটা হেলদি হবে। সবশেষে টমেটো, আদা ও কাঁচা লঙ্কা কেটে নিলাম। আদা কেটে মিক্সিতে বাটবো। এর সাথে আমি এখানে যেহেতু লঙ্কাটায় ঝাল কম, তাই 3-4টে লঙ্কা দিয়েছি। আপনারা যদি চান লঙ্কার পরিমাণটা আরও একটু কমিয়ে দেবেন ঝাল লঙ্কা হলে। এরপর সবার শেষে আলু কেটে নিচ্ছি। ঠিক একই রকম শেপে সব সবজিগুলো কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা বাটিতে 2 টেবিল চামচ পোস্ত, আমন্ড, কাজু বাদাম ও চার মগজ দিয়ে শিলে ভালো করে বেটে নেব। কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে একে একে আলু, গাজর, বিনস, ফুলকপি পরপর দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা লবণ। ঢেকে রেখে 10 থেকে 15 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। সবজি সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন, সেদ্ধ হওয়ার পর সবজিগুলোকে ঠিক এক একটা রত্নের মতোই মনে হচ্ছে। এরপর একটা কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পনির। অল্প একটু লবণ দিয়ে পনিরগুলোকে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। পনির ভেজে নেবার পর অল্প একটু নর্মাল জলে ভিজিয়ে রেখে দেব, তাহলে পনিরটা সফট থাকবে। এরপর তেলের মধ্যে 1 টেবিল চামচ ঘি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব বেটে রাখা মশলা। আমি এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম আগে। এই মশলাটা আগে ভেজে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব বেটে রাখা বাদামের পেস্ট। এরপর দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, মটরশুঁটি, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষাতে থাকবো। মশলার কাঁচা গন্ধ চলে গেলে অল্প একটু জল দিয়ে দেব।
নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট মতো রান্না করে নেব। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজি। এবার সব কিছুকে একসাথে ভালো করে কষাতে থাকব। এমনভাবে মেশাতে হবে যেন মশলার সাথে সবজিটা খুব ভালোভাবে মিশে যায়। 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু জল। জলের পরিমাণটা খুব বেশি দেব না। আজকের রান্নায় লাগছে লিকুইড দুধ। আমি এখানে গুঁড়ো দুধ জলে গুলে রেখেছি, ঈষদুষ্ণ গরম জলে। আপনারা চাইলে গরুর দুধ ইউজ করতে পারেন। এবারে সব কিছুকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা পনির। এরপর ঢেকে রেখে সবজিগুলোকে আরও একটু মশলার সাথে রান্না করে নেব। এবার ওপর থেকে ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দেব। আর সবজিগুলো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে গ্রেভিটা একটু ঘন করে নামিয়ে নেব। তৈরি আজকের রেসিপি নবরত্ন কারি। এর স্বাদ এবং ঘ্রাণে আছে উৎসবের ছোঁয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। রুটি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে রেসিপিটি পরিবেশন করুন। আজকের রেসিপিটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি আজকের রেসিপি নবরত্ন কারি। আজকের ভিডিও এই পর্যন্ত।